আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো আগস্ট মাসের 12 তারিখ 2025 সাল, রোজ মঙ্গলবার। গতকালকে থেকে আজকে আবার কুয়েতে হঠাৎ করে এক লাফে প্রায় টাকার রেটটা 2 টাকার উপরে বেড়ে গিয়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো শুরুতেই জানিয়ে দিচ্ছি, যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 33 দিনার 167 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 30 দিনার 431 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 29 দিনার 50 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 24 দিনার 900 পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি বা দোকান রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 398 টাকার ভিতরে পেয়ে যাবেন, যেখানে গতকালকে বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 396 টাকার ভিতরে ছিল। গতকালকে রাত্রে থেকে আবার রেটটা এক লাফে অনেকটা বেড়ে গিয়েছে। যেমন ইউএই এক্সচেঞ্জে 396 টাকা 03 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 398 টাকা, এগুলাতে গতকালকে 396 টাকা ছিল। আলমুজাইনি এক্সচেঞ্জে 398 টাকা 10 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 398 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 398 টাকা, আমান এক্সচেঞ্জে 389 টাকা 26 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 398 টাকা 10 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 397 টাকা 1 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 396 টাকা 08 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 396 টাকা, তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 395 টাকা 1 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 396 টাকা, ARY এক্সচেঞ্জে 398 টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।